গ্রাম হলো শান্তিপ্রিয় একটি জায়গা। এই গ্রামের জন্যে আমি শহর পর্যন্ত ত্যাগ করে আসছি। শহরে হলো থাকার জন্যে অনেকে ফোর্স করছে, এই তারপরে আমি শহরে থাকিনি। কেমন যেন মনে হলো যে শান্তিপ্রিয় একটি জায়গা একমাত্র গ্রামই হতে পারে। গ্রামের লোক যতই এত বড় হিংসুটে হোক না কেন, তারপরেও গ্রামের লোক আমার কাছে অনেক একটা শান্তিপ্রিয় একটা মানুষ আর খুবই ভালো মানুষ। তো হ্যালো গাইস, আমি তানভীর, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো গ্রামে এখন আলু সরিষার তোলার একটা ধুম পড়ে গেছে এবং যে ধান লাগানো, ইরি যে ধান লাগানো, এই ধান লাগানো রোপণ করার এখন শেষ মুহূর্তের দিকে চলে আসছে রোপণ করা। তো চাষিরা হলো ধান লাগাইতেছে, আবার কিছু কিছু অংশে আবার এই সরিষা আলু এগুলো উঠাইতেছে, হারভেস্ট করতেছে। তো গ্রাম ধানগুলো অলরেডি লাগানো হয়ে গেছে। যে ধানের ক্ষেতে এই আগাছা, আগাছা বলতে এখানে বোঝায় যে যে কোনো কোনো কাঙ্ক্ষিত ফসলের ভিতরে অন্য কোনো ফসল যদি জন্ম নেয়, এটাকে আগাছা বলে। তবে যাই হোক, আমার যে ধানের যে ক্ষেতটা রয়েছে, ক্ষেতের হলো আগাছা অলরেডি জন্মায় গেছে। তবে যাই হোক, তবে মাঠের দিকে ঘোরার মজাটাই আলাদা। কারণ জানি না, হয়তোবা কৃষি হয়তোবা আমাকে টানে, তবে মানুষের সাথে কথা বলা, মানুষের সাথে চলাফেরা করা, মানুষের সাথে যে আচার ব্যবহার আমাকে মনোমুগ্ধ করেছে। তারপরেও কিছু সংখ্যক মানুষ হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, তারপরে এদের সাথে চলাফেরা করা করাটা হলো আমার সৌভাগ্যের ব্যাপার। তবে গ্রামের যে ঘ্রাণ, কাদা মাটির যে ঘ্রাণ, গ্রামের যে হলো কাঁচা ধানের যে ঘ্রাণ, গ্রামের যে বাতাস, এটা আসলে আমাকে মনোমুগ্ধকর করেছে। তবে যাই হোক, আমি অতটা ওইভাবে চলাফেরা করি না, কারণ আমি সাধারণ সিম্পলভাবে চলাফেরা করতে বেশিরভাগ পছন্দ করি। তো গ্রামের মানুষগুলো এখন সব ধান টান রোপণ করা শেষ, এখন সবজির দিকে তারা এখন ঝুঁকতেছে। এখানে এখন হলো বর্ষালি মরিচ করার হলো একটা উপযুক্ত একটা সময়। এই বর্ষালি মরিচগুলো না আমার এলাকায় প্রচুর পরিমাণে হয় এই বর্ষালি মরিচ। তবে বর্ষালি মরিচ করতে যেতে করতে যেয়ে কৃষকরা অনেক ভোগান্তির মুখে পড়ে। তা হলো বর্ষার সময় বর্ষার পানি। এখানকার জমিগুলো অতটা যে পরিপুক্ত অবস্থায় যে যে পানি ওঠে না বা এরকম তা।
বিকালের দিকে মাঠে আসার মজাটাই বেশি আলাদা, বরঞ্চ দুপুরবেলার দিকে আর একটু মজা লাগে, কারণ রোদ রোদ ভাব, অনেকটা ক্লান্তিময় একটা শরীর হয়ে যায়। আসলে মজা আছে, সমস্যা নাই, মজা আছে। তবে এখানে গ্রামের মানুষ সব সময় কিছু না কিছু আবাদ খ্যাত করতেই বেশিরভাগ পছন্দ করে। আমিও আবাদ খ্যাত করতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করি, ভালো লাগে, এই জন্যে আবাদ খ্যাত করি। তবে এখানেও কিছু সংখ্যক এক শতক সংখ্যক হলো এখানে পেঁয়াজের জমি আছে। এখানে এটা আমরা লাগাইছি, বাবা লাগাইতে চাইছে বিধায় লাগাইছি। তবে এখানে আমাদের এক জায়গাতে জমি জায়গা জমি নাই, ছড়াই ছিটাই অবস্থায় আছে, ছড়াই ছিটাই অবস্থায় আছে, ছড়াই ছিটায় এই জায়গাগুলো তে আমরাই বেশিরভাগ হলো কি ভিজিট করি, আসতে বড় ভালো লাগে। তবে আমাদের জমির পাশ দিয়ে একটা খাড়ি চলে গেছে, এই খাড়িটা হলো যে রক্তদহ বিল যেটা আছে, রক্তদহ বিল আছে, এই রক্তদহ বিল, এই খাড়িটা হলো রক্তদহ বিলের সাথে হলো কি সংযুক্ত হয়েছে। তো কিছুদিন আগে আমাদের খাড়িটা হলো কি যে সংস্কার করার জন্য আসছিল। সংস্কার বলতে এখানে হলো কি যে খাড়িটা হলো দিকে চারপাশে হলো যে জঙ্গল টঙ্গল আছে, এই জঙ্গল টঙ্গল সব কিছু হলো সাফ সুতরা করতে আসছিল। তবে যাই হোক, এখানে সাফ সুতরা করতে আসে আমার এই জমিতে হলো যে যে জেসিবি যেটা আছে, জেসিবিটা হলো নামায়, তাই এখানে কিছু সংখ্যক হলো সংস্কার করা হয়েছে।